তো আসিয়াকে বলা হলো, আসিয়া রে, তুমি ঈমান ছেড়ে দাও। আসিয়া তখন বললেন, শোনো শোনো, আমি যদি শেষ হয়ে যাই, শেষ হয়ে যাব, তাও তোমার প্রতি ঈমান আনয়ন করব না, কেননা আমি তোমাকে রব বলে মানি না, আমি তোমাকে প্রভু বলে মানি না, কেননা আমি তো জানি তুমি কেমন, তোমাকে রব বলে মানব না। তখন তাকে বলা হলো, হে আমার সৈন্যরা, শোনো শোনো, তোমরা গরম গরম তেল রেডি করো, কেননা আসিয়াকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া হবে। আসিয়াকে বলা হলো, আসিয়া রে, তুমি যদি ঈমান না ছাড়ো, তাহলে ঈমান যদি আমার প্রতি আনয়ন না করো, তোমার হাজার হাজার মানুষের সামনে তোমার গায়ে থেকে কাপড়টা খুলে নেওয়া হবে। আসিয়া তখন বললেন, শোনো শোনো, আমাকে যদি সেরকমও করা হয় তাহলে অবশ্যই অবশ্যই আমি তোমার প্রতি ঈমান আনয়ন করব না, আমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করি আমি মৃত্যুবরণ করব। তখন এ কথা যখন বলল, আসিয়াকে নিয়ে যাওয়া হলো, কত মানুষ, কত মানুষের সামনে আসিয়ার গায়েতে কাপড়টা খুলে দেওয়া হলো। আসিয়া লজ্জায় লজ্জিত হয়ে গেলেন। আর তিনি বললেন, রব্বুল আলামিন, আজ দেখুন আমার উপর কেমন ভাবে জুলুমের ইসলাম লোলার আমার উপর চালানো হচ্ছে। আল্লাহ তাআলা, ওগো রব্বুল আলামিন, আমার উপরে কত নির্যাতন, শুধুমাত্র একটা কারণ, আমি তোমার প্রতি ঈমান আনয়ন করেছি, তোমার নবী মুসার প্রতি আমি ঈমান আনয়ন করেছি, তার জন্য এত জুলুম, আমার উপর এত অত্যাচার। আল্লাহ তাআলা, ওগো রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে রব্বুল আলামিন, আমি কিছুই চাই না, আমি যেন ঈমান নিয়ে যেন দুনিয়া থেকে যেতে পারি, এটাই আমি চাই। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমার একটা জিনিস তোমার কাছে আল্লাহ চাওয়ার আছে গো আল্লাহ তাআলা। ওগো রব্বুল আলামিন, তুমি আমাকে দয়া করে মেহেরবানি করে রব্বুল আলামিন, আমি দুনিয়ায় তো কোনো শান্তি পেলাম না গো আল্লাহ তাআলা। ওগো রব্বুল আলামিন, আমি একটি জিনিস চাই, সেটা হচ্ছে আয় রব্বুল আলামিন, তুমি জান্নাতের মধ্যে তোমার কাছে একটি আল্লাহ তাআলা তোমার পাশে আমাকে একটি ঘর বানায়া দিও। সূরা তাহরিমের মধ্যে আল্লাহ তাআলা সেই রেকর্ড করেছেন 500 বছর আগেকার কথা, যেটা আমরা কবিতা হিসাবে এখনো আমরা পাঠ করি, যেটা কোরআনুল কারীমের আয়াত হিসাবে নামাজে আমরা এখনো পাঠ করি। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, কবির ভাষায় এটা বলছেন, মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। বলেন আলহামদুলিল্লাহ। এই যে আসিয়া এই দোয়াটা করেছিলেন, আসিয়া সূরা তাহরিমের মধ্যে কথায় বলেছেন, রব্বুল আলামিন কিছুই চাই না, ওগো আল্লাহ তাআলা এটাই চাই তোমার পাশে আল্লাহ জান্নাতের মধ্যে যেন আমার জন্য একটি ঘর বানিয়ে দিও গো আল্লাহ। আসিয়া যখন কথা বলছে, আসিয়া রে তুমি যাই বলো না কেন, আজ তোমাকে কিছুই করা হবে না, তোমাকে এই যে গরম তেল, এই গরম তেলের মধ্যে শুধু চুবানো হবে, তুমি কি ঈমান ছাড়বা কিনা বলো? আসিয়া বললেন, শোনো শোনো, আজ যদি আমাকে শেষ করে দাও তাও আমি তোমার প্রতি ঈমান আনয়ন করব না। তখন আসিয়াকে ধরার পর আসিয়ার দুই হাতের মধ্যে পেরেক পুঁতে দেওয়া হলো। পেরেক পুঁতে দিয়ে আসিয়াকে বেঁধে বলা হলো, এবার তুমি কালেমা ছাড়বা নাকি বলো, তুমি আমার প্রতি ঈমান আনয়ন করবা নাকি বলো? আসিয়া বললো, না না, তোমার প্রতি আমি ঈমান আনয়ন করব না। এ কথা যখন বলল, তখন আসিয়া তখন এ কথা বলার মাত্রই সঙ্গে সঙ্গে ফেরাউন বলল, যাও যাও, তাকে নিয়ে গিয়ে এই গরম তেলের মধ্যে ফেলে দাও। আসিয়াকে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে গরম তেলের মধ্যে ফেলে রোস্ট বানিয়ে ফেলা হলো।
এমন ভাবে গরম তেলের মধ্যে ফেলে দিল, শুধুমাত্র ইমানের কারণে, নিজের স্বামী হয়ে ইমানের কারণে একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছেন, তার জন্য তাকে এত বড় শাস্তি, এত বড় কঠিন নির্যাতন তার উপর চালানো হয়েছে, কিন্তু এক চুল পরিমাণ ঈমানের রাস্তা থেকে সরে যায় নাই। তার জন্য আমাদের প্রতি যদি এই মুসিবত, এই বিপদ, এই নির্যাতন, এই জুলুম, অত্যাচার যদি আমাদের উপর আসে, আমরা এইরকম ভাবে সহ্য করে নিয়ে আমরা ঈমানের প্রতি টিকে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা অবশ্যই অবশ্যই আমরা ঈমানের প্রতি আমরা টিকে থাকবো। আর যদি ঈমানের প্রতি টিকে থাকি, তারপরে তো এই যে পুরস্কার, এই পুরস্কার আমরা পাবো, নাহলে তো আমরা সেই পুরস্কার পাবো না। কেননা আমরা প্রথম দিকেই আমাদের ঈমানই তো নাই, আমরা পুরস্কারটা দিবে কিভাবে? আমরা যদি প্রশ্নের উত্তরই না লিখি, নাম্বার তো দিতে হবে, নাম্বার দেওয়ার পর তো ফল আপনি লিখে নিনি, তার আপনি কি দেবে? তার জন্য ঈমানের প্রতি আমাদের টিকে থাকতে হবে, তারপরে আমরা পুরস্কৃত হতে পারবো, আমরা পুরস্কার পাবো। এই যে ইমানের কথা, তো এই যে ইমানের উপরে যারাই টিকে থাকবে তারাই এই বিশাল পুরস্কার পাবে। তাহলে এক নম্বর হলো ইমানের উপর টিকে থাকা, আমি দেখিয়ে দিলাম হযরতে আসিয়াকে। আর দ্বিতীয় হচ্ছে আসিয়ার যে দাসী, এই দাসী আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছিলেন, তার নাম হচ্ছে মাসেতা। এই মাসেতা কেমন ঈমান আনয়ন করেছিলেন, মেয়েরা কেমন ভাবে যদি যে এই জিনিসটাকে ধরবে এমন ভাবে ধরে ছেড়ে দেওয়া মুশকিল। মেয়েদের যেমন দিল নরম হয়, আবার কোনো জিনিসকে যদি আকৃষ্ট হয়ে যায় এমন ভাবে ধরে তার জন্য শেষ হয়ে যেতে পারে, কিন্তু সেই জিনিস থেকে এক চুল পর্যন্ত তারা সরে যায় না। তো মাসেতা কেমন ভাবে ঈমান আনলেন? মাসিতা হচ্ছে ফেরাউনের দাসী মাসেতা, আর ফেরাউনের একজন মেয়ে ছিল পালক মেয়ে, তার চুল আঁচড়িয়ে দিত এই মাসেতা, তার কাজই ছিল চুল আঁচড়ানো। তো মাসেতা কেমন ভাবে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছেন? সে সময় মানুষ, সে সময় অনেক লম্বা হাত পেত তারা, অনেক লম্বা হায়াত পেত তারা, কেউ 300 বছর, 400 বছর, 500 বছর, 700 বছর তারা আয়ু লম্বা পেত, বিশাল বিশাল। কিন্তু কত বছর আগে কবে সে ঈমান এনেছে কেউ জানে না। একদিন ফেরাউনের মেয়ের মাথা আঁচড়িয়ে দিচ্ছে, আঁচড়াতে আঁচড়াতে হাত থেকে চিরুনিটা পড়ে গিয়েছে এবং তিনি মুখ দিয়ে বের হয়ে গিয়েছে যে ইন্না লিল্লাহ কিংবা আলহামদুলিল্লাহ, এটা বের হয়ে গেছে। ফেরাউনের মেয়ে কিন্তু শুনতে পেয়েছে। বুঝতে পারার পর তিনি বলছেন যে এইরকম অবস্থা, তুমি কি আমার আব্বার প্রতি ঈমান আনয়ন করনি? তুমি কোন রবের নাম করলে, কার নাম করলে? তখন তিনি বলছেন, আমি এমন রবের আমি প্রশংসা আদায় করলাম যিনি আমাকে পড়ান, যিনি আমাকে খাওয়ান, যিনি সমস্ত জিনিস আমাকে দেন, সেই রবের আমি প্রশংসা আদায় করলাম। আমি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমি ঈমান আনয়ন করেছি, রবের প্রতি ঈমান আনয়ন করেছি, আমি সেই রবের নাম স্মরণ করলাম, সেই রবের কথা আমি বললাম। মাসেদার এই কথাটি ফেরাউনের কানে চলে গেল। ফেরাউনকে গিয়ে বলছে, ফেরাউন, আপনার প্রতি আপনার দাসী আপনার প্রতি ঈমান আনয়ন করে নাই, আপনার দাসী আপনার কোন রবের প্রতি ঈমান আনয়ন করেছে, আপনাকে সে রব বলে স্বীকার করে নাই, তাকে শেষ করে দেন। এ কথা শোনা মাত্রই ফেরাউন রাগে এত গরম হয়ে গিয়েছে যে আমার খাই, আমার পরে আমার বাড়ির সেই দাসী ইমার প্রতি ঈমান আনয়ন করে নাই। তিনি রেগে গেলেন। রাগে যাওয়ার পর বলা হলো, মাসে তাকে হাজির করো। মাসে তাকে হাজির করা হলো এবং ফেরাউন জিজ্ঞাসা করলো, ও মায়া, তুমি আমার প্রতি ঈমান আনয়ন কেন করো নাই? ফেরাউন থেকে বলা হলো, হে ফেরাউন, আপনি শুনুন শুনুন, আপনার আমি দাসী, আমার দেহর মালিক হলেন আমি আপনি, কিন্তু আমার জানের মালিক আপনি নন। আমি আমার জানের জিম্মাদার আমি, কেননা আমি যে রবের খাই, যিনি আমাকে পড়ান, যিনি আমাকে দেন, যিনি আমাকে প্রত্যেকটি জিনিস দেন, যিনি আমাকে নিঃশ্বাস দেন, যিনি আমাকে খেতে দেন, সেই রবের প্রতি আমি ঈমান আনয়ন করেছি। ওগো ফেরাউন, আপনি আমার দেহর মালিক হতে পারেন, আমার প্রতি জুলুম নির্যাতন করতে পারেন, কিন্তু এক চুল পরিমাণ আল্লাহর প্রতি যে ঈমান এনেছি, ঈমান থেকে আমি সরে যেতে রাজি নই। ফেরাউন বলল, শোনো শোনো, তুমি যদি ঈমান আনয়ন যদি না ছাড়ো, আমার প্রতি যদি ঈমান আনয়ন না করো, তাহলে তোমাকে শেষ করে দেওয়া হবে। মাসেদা বললেন, শোনো ফেরাউন, যদি আমি দুনিয়া থেকে চলে যাই, দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব, কিন্তু এক চুল পরিমাণ ঈমান নিয়ে আমি তোমাকে ছাড়বো না। আমি ঈমান নিয়ে আল্লাহর সঙ্গে আমি দেখা করতে যাই, ঈমান নিয়ে যেতে চাই। এই কথা যখন বলল, ফেরাউন তখন বলল, যাও যাও, তাকে এবং তার সন্তানগুলোকে ধরে নিয়ে আসো আমার সামনে। তার সামনে তাকে এবং তার সন্তানগুলোকে জ্বালায় দেওয়া হবে, পোড়ায় দেওয়া হবে। কেন সে আমার প্রতি ঈমান আনয়ন করবে না, আমার খায়, আমার পরে আমি তাকে সমস্ত জিনিস দিই, আমার বাড়িতে সে কাজ করে, আমাকে মালিক হিসাবে কেন মানে না? সে কে, সে কোন রবের প্রতি অন্ধবিশ্বাসের মতো অন্ধ রবের প্রতি ঈমান আনয়ন করেছে, অদৃশ্য রবের প্রতি ঈমান আনয়ন করেছে। যাও যাও, তাকে গিয়ে ধরে নিয়ে আসো। এই কথা শোনা মাত্রই তার সৈন্যরা সেই মাসেদা এবং তার দুই সন্তানকে ধরে নিয়ে চলে আসলো। আসার পরে বলছে, ও মাসেদা,
তুমি যদি ঈমান যদি না ছাড়ো, আল্লাহর প্রতি যদি ঈমান আনয়ন করো, অবশ্যই অবশ্যই তোমাকে আজ শেষ করে দেওয়া হবে। সামনে গরম তেল, কি করতে চাও? তুমি কি শেষ হতে চাও না তোমার সন্তানদেরকে শেষ করে দেব? তুমি বলো বলো, তুমি কি ঈমান ছাড়বা নাকি? বলো বলো। মাস্টারদা বললেন, ফেরাউন রে শোনো শোনো, আমি সহ আমার সন্তানদেরকেও যদি শেষ করে দেওয়া হয়, আমার সন্তান আমি সহ সকলেই শেষ হয়ে যাব, কিন্তু ঈমান থেকে এক চুল পরিমাণ ঈমান রাস্তা থেকে সরে যাব না। এই কথা শোনা মাত্রই ফেরাউন রেগে গেলেন। ফেরাউন যখন রেগে গেল, রেগে যাওয়ার পর পর তার বড় সন্তানকে ধরে নিয়ে আসো। তার বড় সন্তানকে নিজের হাত থেকে কেড়ে নিল। তখন হাত থেকে যখন কেড়ে নিল, গরম তেলের মধ্যে ফেলতে যাবে। ফেলার পরে যখন যাবে, একবার ফেরাউন ডাক দিল, দেখো দেখো, তোমার চোখের সামনে তোমার সন্তানকে পোড়ানো হবে, তুমি কি চাও? মা কাকে বলেছে? মা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা মাকে এমন মুহাব্বত আল্লাহ তাআলা দিয়েছেন, সব সহ্য করতে পারেন, সন্তানের জন্য স্বামীকে কত কথা বলতে পারেন, যে স্বামীর সঙ্গে ঘর করে, যে স্বামীকে কত কথা বলতে পারেন, যার হাত ধরে সে মৃত্যু পর্যন্ত থাকবে, এই স্বামীকেও নিজের সন্তানের জন্য মা কত কি বলে ফেলে, তাই কিনা? তাই কিনা? এরকম স্বামীকেও কত কি কথা বলে মেয়েরা, কেননা তার সন্তানকে তার স্বামী বকেছে, তার জন্য স্বামীকেও ছাড়ে না। কেন আমার সন্তানকে তুমি কেন বললে এটা? আমার সন্তান আজ দুঃখ করছে, মন ভারী করে আছে। মা তো তাকেই বলা হয় যে সন্তানকে এত বেশি মহাব্বত করে। কিন্তু সেই মা এমন ভাবে আল্লাহ তাআলা মাকে বানায়াছেন, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যে রহমত দিয়েছেন, যে দয়া দিয়েছেন, ভালোবাসা মুহাব্বত দিয়েছেন, এই মুহাব্বত এত বেশি এত বেশি, শুনুন শুনুন কত বেশি। আল্লাহ তাআলা মুহাব্বত নামক বস্তু যখন তৈরি করলেন, তার মধ্যে 100টি ভাগ করার পর একটি ভাগ দুনিয়ার সমস্ত মখলুকাতকে দিলেন, মাকেও দিলেন, বাপকেও দিলেন, পশু পাখি সমস্ত জিনিসকে আল্লাহ তাআলা এক ভাগ দিলেন, আর 99 ভাগ আল্লাহ তাআলা বান্দাদের জন্য নিজের কাছে রেখে দিয়েছেন। কেননা কোন বান্দা যদি হয়রান হয়ে যায়, কোন বান্দা যদি পেরেশান হয়ে যায়, আর আমার কাছে যদি বলে আমি আমার এই যে 99টা মুহাব্বত দিয়ে, 99টা দয়া দিয়ে আমি আমার গুনাহগার বান্দা, আমার নেককার বান্দাকে বাঁচায়া দেব, কারণ সবাই তো আমার বান্দা, আমার বান্দাকে বাঁচায়া দেব, কিন্তু কিয়ামতের দিন আমি যারা গুনাহগার হবে আমার রহমতকে নিয়েছে, নেওয়ার পরেও তারা আমাকে স্বীকার করে নাই, সেদিন তাদেরকে পাকড়াও করা হবে। তাহলে আল্লাহ তাআলা মার মধ্যে এমন মহাব্বত দিয়েছেন, মায়ের মধ্যে। এই মা কাকে বলে, মা কাকে বলে, শোনেন শোনেন, মা তো এমন মহাব্বতের জিনিস, মা নিজের সন্তানকে এত বেশি ভালোবাসে। এই মায়ের সামনে সেই ছোট্ট বাচ্চাকে পোড়ানো হবে, মায়ের অন্তরটা কান্না করছে। মা তখন চিৎকার মেরে আল্লাহ দরবারে বলছে, ওগো আল্লাহ, আমাকে এত বেশি মুহাব্বত দিয়েছেন গো আল্লাহ। ও রব্বুল আলামিন, আমার চোখের সামনে আমার কোলের ধন আমার সন্তানকে আমার চোখের সামনে পোড়ানো হবে। ও রব্বুল আলামিন, আমি মা হয়ে কিভাবে সহ্য করব গো আল্লাহ তাআলা। ও রব্বুল আলামিন, আমি মা তো সহ্য করতে পারবো না রব্বুল আলামিন। ও আল্লাহ তাআলা, আমাকে আপনি দুনিয়া থেকে উঠায় নেন। ও আল্লাহ তাআলা, দুনিয়া থেকে উঠায় নেন, উঠায় নেন, কারণ আমি মা কেমন ভাবে সহ্য করব? আমি ঈমান দেব না, আমি আমার সন্তানরে দেব গো আল্লাহ। আমি যদি ঈমান দিয়ে যাই তাহলে আমার এতদিনকার ঈমান আনা ব্যর্থ, আমি এত কষ্ট করলাম সব তো ব্যর্থ হয়ে যাবে গো আল্লাহ। ও রব্বুল আলামিন, আমার সন্তান দেব না, আমি আমার সন্তান দেব না, ঈমান দেব। ওগো আল্লাহ তাআলা, তিনি কান্না করছেন। তিনি কান্না করতে করতে তিনি বললেন, ফেরাউন রে, শোনো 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 শোনো, তুমি আমার সন্তানকেও যদি আগুনে ফেলে দাও, আমি কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে বলবো রব্বুল আলামিন, ওগো আল্লাহ তাআলা, ঈমানের জন্য আমি কিছুই দিতে পারি নাই, ঈমানের জন্য আমি আমার এক সন্তানকে আমি দিয়ে দিয়েছি আল্লাহ তোমার রাস্তায়।
ফেলে দাও, তুমি আমার চোখের সামনে ফেলে দাও, আমি মা দাঁড়িয়ে থাকবো। মা তিনি এত মহাব্বতের সন্তান, তার সামনে নিজের ছেলেকে চোখের সামনে গরম তেলের মধ্যে ভাজা হবে, মার অন্তরটা কেমন হবে? মা তিনি কান্না করছেন, দাঁড়ায় দাঁড়ায় কাঁদছেন, ফুপায়া ফুপায়া কাঁদছেন, কিন্তু ঈমানের কারণে ঈমানকে ছেড়ে এক চুল পরিমাণ ঈমানকে ছেড়ে দিয়ে তিনি যাচ্ছেন না।
বড় সন্তানকে তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। বড় সন্তান মুহূর্তের মধ্যে তেলে ফেলার সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন। এবার ফেরাউন বলছে, শোনো শোনো মা সেতা, তুমি যদি ঈমান আনায়ন না করো, আমাকে যদি ঈমান আনায়ন না করো, আমার প্রতি মা সেতা, তোমাকেও দুনিয়া থেকে ছেড়ে দেওয়া হবে, তোমাকেও দুনিয়া থেকে পুরো দুনিয়া তোমাকে ছেড়ে দিয়ে চলে যেতে হবে গো মা সেতা। শুধু তাই নয়, তোমার কোলে যে একটা কয়েক মাসের সন্তান আছে, 2 মাসের সন্তানটাকেও এই গরম তেলের মধ্যে ফেলা হবে গো মা সেতা, তুমি কি চাও, কি চাও বলো বলো। তিনি তখন বললেন, শোনো শোনো, আমার সন্তানকে আমার উপর যা নির্যাতন তুমি করো, আমার উপর যত কষ্ট আমার উপর দাও, কিন্তু আমার সন্তান কয়েক মাসের সন্তান, তার উপরে কোনো জুলুম নির্যাতন করো না, তার উপরে কিছুই করো না, কিছুই করো না, আমাকে দুনিয়া থেকে শেষ করে দাও। তিনি বললেন, না না, তোমাকে নয়, তোমার এই দুধের সন্তানকে এই গরম তেলের মধ্যে ফেলা হবে। তিনার দুধের ছোট্ট বাচ্চা, তার উপর এত বেশি মহাব্বত হয় মায়ের, এত বেশি মহাব্বত, মা ধাউমাউ করে চিৎকার করে কান্না করছেন আর বলছেন, ফেরাউন রে, আমাকে শেষ করে দাও, আমাকে শেষ করে দাও, কিন্তু কয়েক মাসের ছোট্ট বাচ্চা, এই ছোট্ট বাচ্চাকে তুমি তেলের মধ্যে ফেলো না। ফেরাউনের অন্তরের মধ্যে একটু মায়া হলো না, একটু দয়া হলো না, বলছে না না, তোমার সন্তানকে এখনই ফেলা হবে, তুমি যতই চিৎকার করো। তিনি তখন আল্লাহর দরবার অভিযোগ দিলেন, ওগো আল্লাহ তাআলা, আজ আমি মাজলুম, কিছুই আমার করার নেই, কারণ আমার কোনো সম্পদ নাই, আমি তো জিম্মাদার নই গো আল্লাহ, কোন সম্পদ আমাকে দেননি, আমি তো গরিব মানুষ গো আল্লাহ, পরের বাড়ি আমি তো ঝিগিরি করে খাই, আমি তো পরের বাড়ি এমন করে খাই গো আল্লাহ তাআলা, কারোর কাছে আমার মূল্য নাই। ওগো রব্বুল আলামিন, আমার উপর আজ যদি বিপদ হয়, আমার উপর যদি মুসিবত হয়, কেউ আমাকে বাঁচানোর নাই গো আল্লাহ। ওগো আল্লাহ তাআলা, আপনি যদি দয়া না করেন, আপনার আসমানি ফায়সালা যদি না করেন আল্লাহ তাআলা, আমার সন্তান দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাবে গো আল্লাহ। আমি ঈমান ছাড়বো না, আমার সন্তান ছাড়বো, কি করবো আমি কিছুই তো বুঝতে পারছি না। ওগো আল্লাহ তাআলা, আমি কি করব, আমার সন্তানকে ছেড়ে দেব না আমি ঈমান ছেড়ে দেব? আবার মনে মনে ভাবছে, না না, ঈমান ছাড়বো না, কেননা এটা তো কয়েকদিনের দুনিয়া, কয়েকদিনের দুনিয়া, যেখানে চিরস্থায়ী থাকতে হবে, যেই দুনিয়ায় চিরস্থায়ী আমাকে থাকতে হবে সেই দুনিয়া, সেই জায়গায়, সেই জায়গার জন্য আমি কি করলাম, কি করলাম, এই কথা বারবার চিন্তা হচ্ছে। আবার সন্তানের মুখের দিকে তাকাচ্ছেন, একবার ফেরাউনের দিকে তাকাচ্ছে, সন্তানের মুখের দিকে তাকাচ্ছেন, একবার ফেরাউনের মুখের দিকে তাকাচ্ছেন। ফেরাউনের একটু মায়া হলো না, তো বলা হলো তোমার সন্তানকে এখনই এই তেলের মধ্যে ফেলে দেওয়া হবে। মা কান্না করছেন, বিশাল কান্না। আল্লাহ তাআলার আসমানি ফায়সালা হয়ে গেল, কেননা মাজলুমের দোয়া কবুল হয়ে যায়। আল্লাহর মধ্যে এবং মাজলুমের দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না, সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ তাআলার আসমানি ফায়সালা শুরু হয়ে গেল। মা দেখতে পেলেন, মা মনে মনে ভাবছেন আমি কি করব, আমি ঈমান ছাড়বো না সন্তান ছাড়বো, এই কথা ভাবছেন। তো দেখতে পেলেন তিনি সন্তানের মুখের দিকে তাকাচ্ছেন, দেখতে পেলেন কয়েক মাসের বাচ্চা, ছোট্ট ছেলে, কয়েক মাসের বাচ্চা, তিনার জবানকে আল্লাহ খুলে দিয়েছেন। তিনি বলছেন, হে মা, ইয়া উম্মি লা তাখাফ ইন্নাকি আলাল হক। ওগো আমার মা, তোমার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। ওগো মা, তোমার টেনশন নাই, কোনো চিন্তা নাই, অবশ্যই অবশ্যই আল্লাহর কসম তুমি হকের উপরেই আছো, তোমার টেনশন নাই। কেন তুমি চিন্তা করছো? তোমার কোনো টেনশন নাই। তোমাকে বলছে ঝাঁপ দিতে, তুমি এই আগুনের মধ্যে ঝাঁপ দাও, এই আগুনের মধ্যে দেখতে পাচ্ছ তুমি আগুন, এটা আগুন নয়, এটা আল্লাহ তাআলা জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। তিনি যখন কথা বললেন তখন ফেরাউনকে বলা হলো, ফেরাউন রে, এবার তুমি যা ইচ্ছা করতে পারো। ফেরাউন যখন দেখতে পেল কয়েক মাসের বাচ্চা কথা বলছেন, ফেরাউনের একটু ভয় হলো, কি না কি কয়েক মাসের বাচ্চা কথা বলে কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে চারজন বাচ্চা, তারা মায়ের কোল থেকে কয়েক মাসের বাচ্চা, তারা কথা বলেছে। তার মধ্যে এই ব্যক্তি মাসে তার সন্তান, সেটা হচ্ছে ফেরাউনের সামনে মাসে তার কয়েক মাসের সন্তান মায়ের কোলে কথা বলেছে। এটা দেখার পরে ফেরাউন বলল, কি করতে পারে, যা কোলে থেকে ছেড়ে তাকে ফেলে দাও। কোল থেকে কেড়ে নিয়ে গরম তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। এবার বলছে, মাসেদা তোমার সন্তানকে ফেলে দিলাম, এবার তোমাকে ফেলা হবে। মাসেদা আওয়াজ দিয়ে বলেন, রব্বুল আলামিন, ওগো আল্লাহ তাআলা, কিয়ামতের দিন আয় আল্লাহ তাআলা, আমার দুই সন্তান চলে গেল, কিয়ামতের দিন আমি বলবো রব্বুল আলামিন, আমি গরিব মানুষ, লোকের বাড়ি কাজ করে খেয়েছি, আয় আল্লাহ তাআলা আমাকে যদি জিজ্ঞাসা করেন, হে মাসেদা তুমি ইসলামের জন্য কি করেছো, দিনের জন্য কি করেছো, আমাকে যদি এই কথা বলে, আল্লাহ তাআলাকে বলবো রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি গরিব মানুষ, আমি তো কিছুই করতে পারি নাই, কিছুই দিতে পারি নাই, দিনের কোনো কাজে লাগতে পারি নাই, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দ্বীনের জন্য, আল্লাহ গো, তোমার দ্বীনের জন্য, তোমার দ্বীনকে বাঁচানোর জন্য আমি আর দুটো সন্তানকে তোমার রাস্তায় দিয়ে দিয়েছি। এ কথা যখন বললেন, ফেরাউন বলল এবার তোমাকে ফেলা হবে। তখন তিনি বললেন, শোনো শোনো ফেরাউন, শোনো শোনো, আমি এমনি এমনি আমাকে ফেলতে হবে না, আমি এই আগুনের মধ্যে লাফ মারছি, কিন্তু আমার ওসিয়ত একটি আছে, তুমি কি মানবা নাকি? তিনি বলেন অবশ্যই, কি তোমার ওসিয়ত বলো বলো। তো আমার ওসিয়ত হচ্ছে এটা, আমি যখন মারা যাব আমার সন্তান আমাকে এই তিনজনকে এক জায়গায় করে তুমি আমাদেরকে মাদফুন করবা। ফেরাউন বলো ঠিক আছে, তাই করা হবে, তোমার একটা এটাই তো তোমার চাওয়া? তো হ্যাঁ, আমার এটাই চাওয়া। ঠিক আছে, তোমাদেরকে তাহলে এক জায়গায় করে আমি মাদফুন করব। তো এই কথা বলা মাত্রই লাফিয়ে তিনি আল্লাহু আকবার বলে সে আগুনের মধ্যে, সেই তেলের মধ্যে, গরম তেলের মধ্যে চলে গেলেন। সঙ্গে সঙ্গে যাওয়ার পরে তিনি দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন। ফেরাউন তার মৃত্যুর পরে এই তিনজনের হাড্ডি গুড্ডাকে একত্রিত করে সুন্দর করে ফেরাউন তার কথা অনুযায়ী তাকে দাফন করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যখন মিরাজে যাচ্ছিলেন, গোটা আকাশ যখন ভ্রমণ করছিলেন, তিনি যখন যেতে যেতে মিশরের উপর দিয়ে তিনি যখন যাচ্ছিলেন, জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলেন, জিবরাইল আমিন রে, দেখো দেখো জিবরাইল, তুমি কি জান্নাতের আওয়াজ পাচ্ছ? হে জিবরাইল, জান্নাত কি খুব কাছে নাকি গো জিবরাইল? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন বলেন জান্নাত কাছে, কি ব্যাপার, আপনি জান্নাতের ঘ্রাণ পাচ্ছেন নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল শোনো শোনো শোনো, আমি যখন এখান দিয়ে আসছি মনে হচ্ছে জান্নাতটা যেন আমার কাছেই যেন চলেছে, জান্নাতের ঘ্রাণ পাচ্ছি, জান্নাত কি খুব কাছে নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কথা যখন জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাত কাছে নয়, জান্নাত কাছে নয়, আপনি যে জান্নাতের ঘ্রাণ পাচ্ছেন এটা সত্য, কেননা এটা হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় 500 বছরের আগের ইতিহাস, আপনি জানেন অবশ্যই অবশ্যই। শুনুন শুনুন গো নবী, যেই তিনজন মানুষকে, একজন মহিলা মাসদা ফেরাউনের দাসী এবং তার দুই সন্তানকে ঈমানের জন্য এই যে ফেরাউন তাকে পোড়ায় ফেলেছে, এই তেলের মধ্যে, গরম তেলের মধ্যে পোড়ায় ফেলেছে। এই পোড়ানো ফেলার পর এক জায়গায় মাদফুন করেছে। আল্লাহ তাআলা তাদের ঈমানের উপরে এত খুশি, এত খুশি হয়েছেন, এই যে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরখানা জান্নাতের বাগিচা বানায় দিয়ে সেই জান্নাতের ঘ্রাণ, সেই কবর থেকে ঘ্রাণ দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে শোনায় দিচ্ছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। কি ঈমানের উপর তারা কেমন ভাবে ছিলেন, ঈমানের ভাবে কি পরিমাণ ঈমানের উপর দাঁড়ায় ছিলেন, তার জন্য এইরকম পুরস্কার। যারা দুনিয়া থেকে যাদের যার কবরের ঘ্রাণ যারা দুনিয়ার মানুষ পাচ্ছে, যে তারা কেমন ভাবে আল্লাহ তাআলার কাছে কবুলিয়াত হয়েছেন, সুবহানাল্লাহি বিহামদিহি। তার জন্য আজও যদি কেউ ঈমানের উপর এইরকম টিকে থাকতে পারে, অবশ্যই অবশ্যই তার প্রতিফল সে অবশ্যই পাবে ইনশাআল্লাহ।
একদিন এই যে ঈমানের কারণে শুধু তারা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত মার খেয়েছেন, সাহাবা একরামরা কত মার খেয়েছেন এই ঈমানের পথে টিকে থাকার জন্য। একদিন হযরতের হাদিস থেকে আমি বলি, বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাসূলুল্লাহর সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খাব্বাবকে জিজ্ঞাসা করলেন, খাব্বাব রে, এইরকম হালকা পাতলা মানুষ তো জীবনে দেখিনি, এত হালকা পাতলা কি ব্যাপার, এত দুবলা মানুষ কি ব্যাপার, তুমি কি খাও না, তোমার পিঠটা এমন বসা, এত পাতলা মানুষ জীবনে তো দেখি নাই। যখন এই কথা বললেন তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাব্বাব যখন উত্তর দিচ্ছেন, কি শোনেন, তিনি বলছেন, হে উমর, তুমি কি জানো নাই, যখন আমি ঈমানের উপরে, আল্লাহর দ্বীনের উপরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন ঈমান আনয়ন করেছিলাম, কাফের বেঈমানরা আমাকে ধরেছে, ধরার পরে বলেছে খাব্বাব রে, দুনিয়া থেকে তখন খাব্বাব তুমি কালেমা ছেড়ে দাও, দ্বীন ছেড়ে দাও। ও খাব্বাব, তুমি যদি কালেমা না ছাড়ো, যদি দ্বীন না ছাড়ো, অবশ্যই অবশ্যই তোমাকে বিশাল কঠিন শাস্তি দেওয়া হবে। আমি তখন বলেছি এক চুল পরিমাণ ঈমান থেকে সরব না, কেননা আমি যদি চলে যাই, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, তাহলে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু ঈমানের রাস্তা থেকে আমি এক চুল পরিমাণ সরে যাব নাই। খাব্বাব তখন বলেছে, এ কথা যখন বলা মাত্রই খাব্বাবকে কত নির্যাতন, কত জুলুম তাকে উপর চালানি হয়েছে। এমন অবস্থায় খাব্বাবকে পেছন দিকে বাঁধা হয়েছে, বাঁধার পর লোহা দিয়ে পেটানো হয়েছে, আর বলা হয়েছে, খাব্বাব তোমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে, তুমি যদি ঈমান না ছাড়ো তোমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে, কি বলছো বলো গো খাব্বাব? খাব্বাব তখন বলেছেন, এ শোনো শোনো কাফের বেঈমানরা, আমি দুনিয়া থেকে চলে যেতে রাজি আছি, আমি এক চুল পরিমাণ ঈমান থেকে সরে যাব না, কেননা আমি ঈমানের উপরে এমন ভাবে দাঁড়িয়ে আছি, এমন ভাবে অটল ভাবে দাঁড়িয়ে আছি, আমি ঈমান থেকে সরে যাব না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বলেছেন, তখন তার উপরে এত অত্যাচার, এত জুলুম, তার দুই হাত পেছন দিকে বাঁধা। যখন পেছন দিকে বাঁধা তখন বলেছে, খাব্বাব রে, তোমাকে মারতে মারতে শেষ করে দেওয়া হবে। খাব্বাব তখন বলেছেন, আমাকে মারতে মারতে যদি শেষ করে দেয়, এক চুল পরিমাণ ঈমান থেকে সরে যাব না। খাব্বাব যখন এই কথা বলেছে, খাব্বাবকে মারার জন্য, দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য তারা পিটাচ্ছে। এমন অবস্থায় হয়েছে, খাব্বাব মনে করছেন যে আমি দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব, আমি বোধহয় শেষ হয়ে যাব। এমন অবস্থা যখন তিনি মনে মনে ভাবছেন, আমার মনে হয় আমার অন্তরের মধ্যে এটা জাগে, আমার অন্তরের মধ্যে যে আমি দুনিয়া থেকে বোধহয় চিরবিদায় নিয়ে চলে যাব, কিন্তু আমার ইচ্ছা হয় দুই রেখা দুটো সেজদা যেন আল্লাহর দরবারে আমি দিয়ে যেতে পারি। তা আমার হাত পা বাঁধা, আমি কিভাবে আল্লাহর কাছে দুটো সেজদা করব? আমার হাত পা বাঁধা, কিভাবে আমি আল্লাহর দরবারে সেজদা করব? এ কথা যখন মনে মনে ভাবছেন, আর তিনি জোরে জোরে আওয়াজ করলেন, ও রব্বুল আলামিন,
আয় আল্লাহ তাআলা, আমার দুই হাত বাঁধা, আমার পা বাঁধা, আমি যদি চাই আমি সেজদা করব, কিন্তু আমার তো কোনো উপায় নাই, কেননা আমার হাত বাঁধা, আমার পা বাঁধা। আল্লাহ তাআলা, ওগো রব্বুল আলামিন, আমি একটি কথা বলি, আমার ইচ্ছা মনের মধ্যে আমার মুখখানা পশ্চিম দিকে করা আছে আল্লাহ, কেবলার দিকে করা আছে, আমি একটু মাথাটা একটু নামায়া দিচ্ছি, এটা তুমি আমার জীবনের শেষ সেজদা বলে গণ্য করে নিও। ফেরাউন এই কথা শোনা মাত্রই কাফের বেঈমানেরা, কাফের বেঈমানের কথা শোনা মাত্রই খাব্বাবকে ঘুরায়া দিলেন। খাব্বাব যখন ঘুরে গেল, তিনি খাব্বাব তখন পড়লেন, ফাআইনামা তুওয়াল্লুনা ফাথাম্মা ওয়াজহুল্লাহ। ও কাফের বেঈমানরা, তোমরা যেদিকেই ঘোরাও সেদিকেই আল্লাহ, আল্লাহ ছাড়া তো কোনো দিক নাই। আজ তুমি যেদিকেই ঘোরাও না কেন সেদিকেই আল্লাহ। কাফের বেঈমানরা এত নির্যাতন, এত জুলুম সাহাবাদের উপর করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার উপরে কত সাহাবা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলার উপর কত মার খেয়েছেন, এত মার খেয়েছেন, শরীরগুলো পাতলা, হযরত বিলালকে কত পিটায়াছেন, পিটায় পিটায় শেষ করে দিয়েছেন। এমন তো অবস্থা হযরত বিলাল মরে যাবেন, জান বের হয়ে যাবে, বুকের উপরে পাথর রেখেছে, আর উঠতেও পারে না, চলতেও পারে না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট, লোহা, গরম লোহা তার উপরে চাপা দেওয়া হয়েছে, চামড়াগুলো উঠে যাচ্ছে। তিনি বলছেন, আমার গায়ে লোহা দিয়ে আমাকে এমন ভাবে রেখেছে আমার জানটা বের হয়ে যাবে এমন মনে হচ্ছে। তখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা একটাই আওয়াজ দিয়েছেন, যার জবান থেকে কথা বের হচ্ছে না, তিনি একটাই আওয়াজ দিয়েছেন, আহাদ আহাদ আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ। লা।